নমস্কার বন্ধুরা, শুভদ্রার রান্নাঘর থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের দেখাবো, দেখো জ্যান্ত ল্যাটা মাছ কিনেছি, এই দিয়ে আমি সরষে বাটা দিয়ে ঝাল বানাবো। এই মাছগুলো জানো তো আমাদের পাড়াতেই আসে, দুয়ারে, বাজার থেকে আনিনি, দুয়ার থেকেই নিয়েছি। দেখো কেমন লাফাচ্ছে, একদম তাজা ল্যাটা মাছ। আমরা ল্যাটা মাছ বলি, আর অনেকে টাকি মাছ বলে। তোমরা কে কী বলো কমেন্টে জানাবে। নুন হলুদও মাখানো হয়ে গেছে, আমি এবার ভাজতে নেব, ভেজে নেব মাছগুলো। দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ল্যাটা মাছের ঝালটা, তার জন্যে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, সর্ষে বাটা আর কাশ্মীরি লঙ্কা একটু কালারে। এই যে কটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ খানিকটা আমি মিক্সির বাটিতে একটু পেস্ট করে নেবো গ্রেভিটা হওয়ার জন্য। দেখো ল্যাটা মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেললাম। এইবার এই যে মাছ ভাজার তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে একটু পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন আর দুটো। দেখো ফোড়নটা হয়ে গেছে, আমি এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা আর ওর নাম কী বলে রসুন আর হলুদের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দেখো আমি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দেবো মশলাটা কষার জন্য। মানে আদা রসুনটা না কষলে তো গন্ধ লাগবে, যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ মশলাটা আমি কষবো। দেখো মশলায় তেল ছেড়ে দিয়েছে। আমি এবার যে মিক্সিতে লঙ্কাটার পেঁয়াজ একটু পেস্ট করেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। আর সর্ষে, এই যে সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। সর্ষে বাটা তেলের মধ্যে দিলে তেতো লাগে, ওর জন্যে সবার শেষে দিতে হয়। দিয়ে জল দিয়ে দেবো। দেখো এবার জলটাও দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, একটা ঝাল বানাবো তো সর্ষে বাটা দিয়ে, এরকমই মাখো মাখো থাকবে আর কি। আমার মানে যে ল্যাটা মাছের যে ঝাল বানাবো, ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এতগুলি পিঁপড়ে।
ঝোলটা একটুখানি শুকালে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝালটা রেডি, আমি এবার ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো।